AfranNisho Shakib খানের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিল। এইটা হতে পারে সাকিবিয়ান ভক্তদের জন্য একটি খুশির নিউজ। তো বন্ধুরা, আমরা জানি যে তাণ্ডব সিনেমায় একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। পরিচালক রায়হান রাফি শাকিব খানকে না জানিয়ে তাণ্ডব সিনেমায় কেমিও চরিত্রে আফরান নিশোকে অ্যাক্টিং করাচ্ছিলেন। এইটা দেখে মেগাস্টার ওইখান থেকে রাগ করে চলে এসে শুটিং বন্ধ করে দিয়ে। বিষয়টা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় তখনই হুঙ্কার তোলে সকল সাকিবিয়ান ভক্তরা এবং কি বয়কট করতে শুরু করে দেয় তাণ্ডব সিনেমা। তখন পরিচালক রায়হান রাফি বলতেছে যে এত বিগ বাজেটের একটা মুভি নির্মাণ করতেছি, যে সিনেমাতে আমাদের খরচ হয়েছে বিশ থেকে তিরিশ কোটি টাকা। এখন যদি তাণ্ডব সিনেমাকে বয়কট করে তাহলে ঈদের সিনেমাটা মুক্তি দিয়ে আমাদের কি লাভ হবে? তাহলে এটার সমাধান আমরা কিভাবে করলে সাকিবিয়ান ভক্তরা খুশি হবে? তখন সাকিবিয়ান ভক্তরা বলেন যে AfranNisho শাকিব খানের কাছে সরি বলে ক্ষমা চাইতে হবে, আর যদি ক্ষমা না চায় তাহলে আমরা তাণ্ডব সিনেমাকে বয়কট বলে ঘোষণা দেব। ফাইনালি AfranNisho শাকিব খানের বাসার সামনে তিন ঘন্টা ওয়েট করার পরে শাকিব খানের বাসায় ঢুকে ক্ষমা চেয়ে নিল। সাকিবিয়ানরা আসলে দেখিয়ে দিয়েছে সাকিবিয়ান ভক্তদের পাওয়ার। শেষ পর্যন্ত আফরান নিশোকে শাকিব খানের কাছে ক্ষমা চাইতেই হলো। বাইরে ভাই, সাকিবিয়ানরা আসলে একটা জিনিসই, তারা প্রমাণ করেই ছাড়লো তাদের পাওয়ার কতটুকু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব।